আইনশৃঙ্খলা ও বাজার নিয়ন্ত্রণে ডিসিদের কঠোর হওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। ফেব্রুয়ারির মধ্যেই প্রয়োজনীয় পাঠ্য বই পাবে শিক্ষার্থীরা, জানালেন শিক্ষা উপদেষ্টা। এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি, দুরভিসন্ধিমূলক মন্তব্য রিজভীর। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আইন শৃঙ্খলা ও বাজার নিয়ন্ত্রণে ডিসিদের কঠোর হওয়ার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় রক্তচক্ষু উপেক্ষা করে আইন মেনে কাজ করারও আহ্বান জানান তিনি। বলেন, ভালো কাজের প্রতিযোগিতা করতে হবে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডিসি সম্মেলনের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
খুশি হয়েছি যে সবাই আমরা একত্রে বসতে পেরেছি।
রোববার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে 3 দিনব্যাপী ডিসি সম্মেলনের উদ্বোধন করা হয়। সম্মেলন উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা সরকার গঠনের পর থেকে এখন 6 মাস চলে গেল।
উদ্বোধনী বক্তব্যে জেলা প্রশাসকদের নানা দিক নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। বলেন, টিমওয়ার্ক ও সমন্বয় করে জেলা প্রশাসকদের কাজ করতে হবে। সেই সঙ্গে নাগরিক সেবা সহজ করার বিষয়েও জোর দেন প্রধান উপদেষ্টা। নির্দেশ দেন জন্মসনদ সহজেই যেন পায় আবেদনকারীরা। পাসপোর্টের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের দরকার নেই, সরকারের নেয়া এমন সিদ্ধান্তের কথাও জানান তিনি।
পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার। আমি চোর না ডাকাত না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে, কিন্তু আমাকে যে জন্মসনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেননি। আমাকে এনআইডি দিয়েছেন, সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয়নি, নাগরিক হিসেবে পেয়েছি, এই দেশের নাগরিক। পাসপোর্টও এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে পুলিশ ভেরিফিকেশন লাগবে। আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না।
এ সময় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও বাজার নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে জেলা প্রশাসকদের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া প্রাথমিক শিক্ষার মান বাড়াতে জেলা প্রশাসকদের ভূমিকা রাখার কথাও জানান। বলেন, পূর্ণমাত্রায় কাজের সুযোগ আছে এই সরকারের সময়ে।
শিক্ষার ব্যাপারে বহু স্তর আছে, আমি ওর মধ্যে যাব না। শুধু তোমাদের কাছে এটুকু বলার, প্রাথমিক শিক্ষা একটু গিয়ে দেখা কি করা যায়, এটাকে একটু নজর দিলেই সবকিছু ঠিক আছে, আইনের কোনো অসুবিধা নেই। কেউ বলবে না যে না এটা করা যাবে না, করা অবশ্যই যাবে।
একটু দেখা দিলে, স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বললে অনেক অনিয়ম বেনিয়ম আছে, সেগুলো তো আছেই, তার মধ্যেও যদি একটা নিয়ম সৃষ্টি করা যায়, একজন জেলা প্রশাসক বললে একটা সৃষ্টি করা যায়।
3 দিনের এই সম্মেলনের 34টি কার্য অধিবেশনে আইনশৃঙ্খলা পরিস্থিতি, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন এবং দুর্নীতি প্রতিরোধ, জনবান্ধব প্রশাসন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, ভূমিসেবা এবং হয়রানিমুক্ত সেবাখাত প্রতিষ্ঠা সহ 354টি এজেন্ডা নিয়ে আলোচনা হবে। কার্য অধিবেশনগুলো সচিবালয়ের পাশে ওসমানী স্মৃতি মিলনায়তনে হবে। এছাড়া জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের স্পিরিটকে প্রাধান্য দিয়ে তৃণমূল পর্যায়ে কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়নে নির্দেশনা থাকবে ডিসি সম্মেলনে।
এই যে দূরত্ব, এটাও যেন না।
Mahmudur Rahman, Bijoy TV news desk.
সরকার মানে মানুষকে হয়রানি করা, এটার থেকে উল্টে দাঁড়ানো। সরকার ভিন্ন জিনিস, আপনার অধিকার, আপনার অধিকারগুলো আপনার দরজায় পৌঁছিয়ে দেওয়া আমাদের কাজ, এটাই যেন আমরা স্মরণ করি।
শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, ফেব্রুয়ারির মধ্যেও সব বই হাতে পাচ্ছে না শিক্ষার্থীরা। তবে প্রয়োজনীয় পাঠ্য বইগুলো চলতি মাসের মধ্যেই শিক্ষার্থীদের কাছে পৌঁছে যাবে। বিকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসকদের কার্য অধিবেশনে তিনি একথা বলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, নতুন করে চর দখলের মতো স্কুল কলেজের পরিচালনা পর্ষদ দখলের চেষ্টা হচ্ছে। এক্ষেত্রে রাজনৈতিক চাপ মোকাবেলা করে স্থানীয় ভালো ও গ্রহণযোগ্য মানুষদের পর্ষদে নেয়ার আহ্বান জানান তিনি।
অনেক বিলম্বিত হয়েছে আমাদের পাঠ্যপুস্তক ছাপানোর শুরু করতে, বিতরণ শুরু করতে, কিন্তু তা সত্ত্বেও আমরা বলেছিলাম যে ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত আমরা অন্তত যেই বিষয়গুলো বার্ষিক পরীক্ষা হবে, অনেকগুলো বিষয় আসে ঐচ্ছিক বিষয়, অনেক খেলাধুলার বিষয়, গান বাজনার বিষয়, যেগুলোতে বার্ষিক পরীক্ষা হয় না সেগুলো, এছাড়া যেগুলোতে বার্ষিক পরীক্ষা হবে সেই বইগুলো কিন্তু চলে যাবে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমরা আশা করছি। এবং সেই ক্ষেত্রে আমরা আগে থেকেই একটা সুনির্দিষ্টভাবে বলে দিয়েছিলাম যে এবছর যাতে সবচেয়ে প্রান্তিক অঞ্চলে যারা যাচ্ছে যে স্কুলগুলো, সেগুলোতে যাতে আগে বই যায়।
১ থেকে ৩৬ জুলাই পর্যন্ত প্রত্যেকটি সংবাদ মাধ্যমের ভূমিকা ডকুমেন্টেশন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। যেসব সংবাদ মাধ্যম সরকারের ভুলের সমালোচনা করবে তাদেরকেও অন্তর্বর্তী সরকার ধারণ করবে বলেও জানান তিনি। দুপুরে প্রেস ক্লাবে গণমাধ্যমে ফ্যাসিবাদী বয়ান ফিরে দেখা ১ থেকে ৩৬ জুলাই শীর্ষক আলোচনায় এমন মন্তব্য করেন প্রেস সচিব। গত ১৫ বছরে ঘটে যাওয়া বড় বড় ঘটনায় সংবাদ মাধ্যমের ভূমিকা খতিয়ে দেখার আহ্বান জানান তিনি। বলেন, এসব ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমগুলোর বয়ান ডকুমেন্ট করা হবে, তাদের ভূমিকা নিয়েও গবেষণা করা হবে। শফিকুল আলম আরও বলেন, কারো কণ্ঠ যেন রোধ না হয় এমন বাংলাদেশ তৈরি করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার।
এমন সাংবাদিকতা তৈরি হবে যেখানে সব সরকারের জবাবদিহিতা নিশ্চিত হবে। বলেন, অপরাধী যত শক্তিশালী হোক না কেন সবাইকে কাঠগড়ায় দাঁড় করানো হবে।
আমরা নতুন একটা ফ্রি প্রেস পাবো, যেখানে সবাই অকুত ভয়ের মতো সবাই যে কোনো পাওয়ারফুল পিপলকে তারা যেন অ্যাকাউন্টেবল করতে পারেন। সবাইকে আপনি কাঠগড়ায় দাঁড় করবেন, এটা হচ্ছে জার্নালিজমের কাজ। এবং সবাই মিলে আমরা একটা ভালো বাংলাদেশ গড়তে চাই, এমন একটা বাংলাদেশ যেখানে কোনো বৈষম্য থাকবে না, এমন একটা বাংলাদেশ যেখানে আপনি লেজিটিমেটলি আপনি যে কোনো মানুষকে আপনি ক্রিটিসাইজ করতে পারবেন।
জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচনের দাবি কতিপয় রাজনৈতিক দলের দুরভিসন্ধিমূলক আচরণ বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এই মন্তব্য করেন। সহকর্মী হৃদয় খানকে সঙ্গে নিয়ে শায়ন সাব্বিরের রিপোর্ট।
রোববার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে বিভিন্ন জেলার নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় সংসদ নির্বাচন নিয়ে এক ধরনের গড়িমসি চলছে বলে অভিযোগ করেন রিজভী।
আমরা যে গণতন্ত্রের পথে যাত্রা শুরু করেছি, এই যাত্রা পথে আমাদের এখনো অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে অবাধ এবং নিরপেক্ষ সকলের অংশগ্রহণমূলক নির্বাচন আমাদের এখনো অনুষ্ঠিত হয়নি। এটা নিয়ে এক ধরনের গড়িমসি চলছে, এটা নিয়ে এক ধরনের অনিশ্চয়তা আছে, এটা নিয়ে এক ধরনের ধোঁয়াশা আছে। অতি সত্বর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে এটা পরিষ্কার করতে হবে যে
দেশের শান্তি ও স্থিতিশীলতা আনতে হলে রাজনৈতিক দলগুলো যেন জনগণের ভোট নিয়ে ক্ষমতায় আসতে পারে তেমন অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হবে বলেও জানান তিনি।
গণতন্ত্র এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয়ে আজকে চূড়ান্ত কোনো ডেডলাইন জনগণ কেন এখনো পাচ্ছে না? বন্ধুরা আমার, আজকে এই সমাজ এবং শান্তি স্থিতি আনতে হলে আমাদেরকে অতি দ্রুত রাজনৈতিক দল তারা যাতে জনগণের ভোট নিয়ে ক্ষমতায় আসতে পারে সেই অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হবে। এটা নিশ্চয়তা না হলে আরো অনিশ্চয়তা বাড়বে।
এ সময় শেখ হাসিনা ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে ওত পেতে রয়েছে জানিয়ে দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে সেই ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে বলেও মন্তব্য করেন রিজভী।
হাসিনার দোসররা কেউ চুপ করে তার নেতাকর্মীদেরকে হত্যা এবং অস্থিতিশীলতার নির্দেশ দিতে পারে, সে আরো কোনো ভয়ঙ্কর কাজের জন্য অপেক্ষা মাধ্যমে অবাধ সুষ্ঠু নির্বাচন অবিলম্বে তারিখ ঘোষণা করা।
Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
বাজারে ভোজ্য তেল সরবরাহ কমানোর প্রমাণ পেয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এছাড়া মিল মালিকরা তেলের সঙ্গে অন্য পণ্য কিনতে বাধ্য করছেন দোকানিদের। এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক। রোববার কারওয়ান বাজার অধিদপ্তরের প্রধান কার্যালয়ে ভোজ্য তেলের পাইকারি, খুচরা ব্যবসায়ী ও রিফাইনারি মালিকদের সঙ্গে মতবিনিময়ে এসব কথা বলা হয়।
এ সময় রমজান মাসের আগেই বাজারে ভোজ্য তেলের সরবরাহ সংকট তুলে ধরেন ক্রেতারা। মিলারদের বিরুদ্ধে বাড়তি দাম নেয়ার অভিযোগ করেন তারা। মতবিনিময়ে রিফাইনারি অ্যাসোসিয়েশন জানায়, আমদানি জটিলতায় সয়াবিন তেলের সরবরাহ কম, যা চলতি মাসের শেষ নাগাদ কেটে যাবে। রমজানে বাজারে চাহিদা মতো তেল সরবরাহ হবে বলেও আশ্বাস দেন তারা। এবারে জেলা সংবাদ। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো ৫৮তম বিশ্ব ইজতেমার তৃতীয় পর্ব। আজ বেলা ১২টা ৩৭ মিনিটে মোনাজাত শুরু করেন ভারতের মাওলানা সাদ কান্ধলভির বড় ছেলে মাওলানা ইউসুফ বিন সাদ। এ সময় আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে টঙ্গীর তুরাগ তীর। এদিকে আখেরি মোনাজাতে অংশ নিতে সকাল থেকে বহু মানুষ ইজতেমা ময়দানে জড়ো হন। জায়গা না পেয়ে অনেকে মাঠ সংলগ্ন সড়ক ও অলিতে গলিতে বসে মোনাজাতে অংশগ্রহণ করেন। এর আগে ফজরের নামাজের পর বয়ানের মাধ্যমে বিশ্ব ইজতেমার শেষ দিনের আনুষ্ঠানিকতা শুরু হয়। ফজরের পর বয়ান করেন ভারতের মাওলানা মোরসালিন, যার বাংলা তর্জমা করেন মুফতি আজিমউদ্দিন। আগামীতে কারা দেশকে নেতৃত্ব দেবে তা বাছাই করার সময় এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, বিগত ১৫ বছরে শেখ হাসিনা দেশকে ধ্বংস করে দিয়েছে। দেশের প্রতিটি মানুষ এই ধ্বংসের ভুক্তভোগী। দুপুরে নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, স্বৈরাচার আওয়ামী লীগ সরকার দেশের অর্থনীতি উন্নয়ন ও নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে গেছে। নির্বাচনের নামে দেশের জনগণের সঙ্গে তামাশা ও প্রতারণা করেছেন শেখ হাসিনা। এ সময় দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, সময় এসেছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, দেশকে পুনর্গঠনে ঝাঁপিয়ে পড়ার। কোনোভাবেই আর দেশকে পিছিয়ে পড়তে দেয়া যাবে না।
বিগত স্বৈরাচারের সময় বা খুনি স্বৈরাচারের সময় যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে, আমরা দেখেছি তারা কিভাবে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিল। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের শিক্ষা, বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশের আমলাতন্ত্র থেকে শুরু করে বাংলাদেশের কৃষি, যাই বলি না কেন, শিল্প, অর্থনীতি, সব প্রতিটা ক্ষেত্রকে।
গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে নির্বাচনই একমাত্র পথ, যার মাধ্যমে গন্তব্যে পৌঁছানো সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন শেষে এই মন্তব্য করেন তিনি। বলেন, দেশ একটা ভয়ঙ্কর সময় পার করছে। প্রায় ১৫ বছর একটা পাথর বুকে চেপেছিল।
সেই পাথর সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে। এই সময় ছাত্র জনতার অভ্যুত্থানে নতুন বাংলাদেশ নির্মাণে যে সুযোগ এসেছে তা গ্রহণ করতে সকলের প্রতি আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে ঢাকা উত্তর শাখা বিএনপির ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আমিনুল হক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির পল্লী ও সমবায় বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদ, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন সহ অনেকেই উপস্থিত ছিলেন।
গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে বাস্তবায়ন রূপ দিতে হলে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যার মাধ্যমে আমরা গণতন্ত্রের ভোট দিতে পারি। এবং সেটাই আমাদের ফুটবলকে বলুন, ক্রিকেটকে বলুন, ক্রীড়াঙ্গনকে বলুন, সাংস্কৃতিক অঙ্গনকে বলুন, সুশাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বলুন, সর্বক্ষেত্রে সেটাই হচ্ছে একমাত্র পথ যেখানে আমরা সামনে এগিয়ে যেতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আরো সামনের দিকে নিয়ে যেতে পারি। আসুন আমরা সেই লক্ষ্যে আজকে আবার নতুন করে আমাদের আরেকটা সংগ্রাম শুরু করি।
আগামীতে বিএনপি সরকার গঠন করলে শেখ হাসিনার বিরুদ্ধে জাতিসংঘের দেয়া প্রতিবেদন পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হবে বলে জানিয়েছেন দলটির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। সকালে লক্ষ্মীপুরে লাহারকান্দি উচ্চ বিদ্যালয় মাঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা জানান। অ্যানি আরও বলেন, তরুণ প্রজন্মের দেশপ্রেম সারা দেশের মানুষকে অনুপ্রাণিত করবে। জুলাই আন্দোলনে তারা পুলিশের সামনে বুক পেতে দিয়ে জীবন দিয়েছে, কিন্তু পিছু হটেনি। তরুণদের এই আত্মত্যাগ আগামীতে জাতির পথ চলার প্রেরণা হয়ে থাকবে।
জাতিসংঘের যে প্রতিবেদন, যে দলিল, যে ঐতিহাসিক দলিল, এটা আগামী দিনে পাঠ্যপুস্তকে রাখার ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। কারণ যুগের পর দিনের পর দিন, বছরের পর বছর এই দেশের মানুষ যেন এই অপকীর্তি সম্পর্কে অবহিত থাকে, এই দুর্নীতি সম্পর্কে যেন অবহিত থাকে, এই গুম খুন এই প্রজন্মকে, এই দেশের মানুষকে, এদেশের ছাত্র জনতার উপর যে আক্রমণ করেছে, যে হত্যা করেছে, এই ইতিহাসগুলো লিপিবদ্ধ রাখতে হবে বই পুস্তকে, পাঠ্যপুস্তকে।
চাঁদপুরের সম্পত্তি নিয়ে বিরোধের জেরে ইউসুফ পাটোয়ারি নামে একজনকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষরা। এই সময় গুরুতর আহত হন নিহতের বড় ভাই ইব্রাহিম পাটোয়ারি। সকালে সদর উপজেলার শাহ মাহমুদপুর ইউনিয়নের মিয়ার বাজার এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, দীর্ঘদিন যাবৎ দুই পরিবারের সঙ্গে সম্পত্তি নিয়ে বিরোধ চলে আসছিল। এর জেরে প্রায় বাড়ির গাছ কাটা, পুকুর ব্যবহার করা সহ নানা কারণে বাগবিতণ্ডা লেগেই থাকত। আজ সকালে পুকুর ব্যবহার নিয়ে বড় ভাই ইব্রাহিম পাটোয়ারির সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে কুপিয়ে জখম করে মাইনুদ্দিন ও রঞ্জন। এ সময় ছোট ভাই ইউসুফ এগিয়ে গেলে তাকেও এলোপাথারি কোপায় তারা। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এই ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। যাচ্ছে খেলার সংবাদে।
চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হওয়ার ১২ দিন পর শুরু হবে আইপিএল এর এবারের আসর। তবে এখনও পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেনি আইপিএল কর্তৃপক্ষ। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকইনফো জানিয়েছে, আগামী ২২ মার্চ কলকাতার ইডেন গার্ডেন্সে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে defending champion Kolkata Knight Riders ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এছাড়া ২৩ মার্চ সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের প্রথম ম্যাচে রাজস্থান রয়্যালসের মুখোমুখি হবে। একই দিন চিপকে স্টেডিয়ামে চেন্নাই সুপার কিংসের মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্স। ১০ দলের অংশগ্রহণে মোট ১২টি ভেন্যুতে অনুষ্ঠিত হবে এবারের আইপিএল। ইংলিশ প্রিমিয়ার লিগে গোলরক্ষক হিসেবে সর্বোচ্চ অ্যাসিস্ট করার রেকর্ড গড়েছেন ম্যানচেস্টার সিটির ব্রাজিলিয়ান তারকা এডারসন মোরায়েস। গতকাল নিউক্যাসল ইউনাইটেডের মুখোমুখি হয় ম্যানচেস্টার সিটি। এদিন মিশরীয় ফরওয়ার্ড ওমর মারমুস নিজের তৃতীয় ইপিএল ম্যাচ খেলতে নেমেই হ্যাট্রিক করেন। এতেই নিউক্যাসলকে ৪-০ গোলে উড়িয়ে দেয় সিটি। আর এই ম্যাচেই প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বোচ্চ ৬টি গোলে অ্যাসিস্টের রেকর্ড গড়েছেন এডারসন। ফলে ইপিএলে সর্বোচ্চ ষষ্ঠ গোলের অ্যাসিস্টের মাইলফলকে নাম লেখান সিটির এই গোলরক্ষক। এদিকে এডারসন শুধু এই মৌসুমেই করেছেন ৩টি অ্যাসিস্ট। এছাড়া সিটির হয়ে সব মিলিয়ে ৭টি গোলে সহায়তা করেছেন তিনি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আইনশৃঙ্খলা ও বাজার নিয়ন্ত্রণে ডিসিদের কঠোর হওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। ফেব্রুয়ারির মধ্যেই প্রয়োজনীয় পাঠ্য বই পাবে শিক্ষার্থীরা, জানালেন শিক্ষা উপদেষ্টা। এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি, দুরভিসন্ধিমূলক মন্তব্য রিজভীর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।